হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজকে আমি হাজির হয়ে গেলাম বিটের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। বিটের এই রেসিপিটা হলে গরম গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে দুর্দান্ত খেতে লাগে। তো রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্যে তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা তৈরি করতে প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে বিট। এখানে আমি 3 পিস বিট নিয়ে নিয়েছি। এইবারে এই বিটগুলোর সামনের অংশ আর পেছনের অংশটাকে কেটে বাদ দিতে হবে। তার জন্য এরকম একটা ছুরি দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে সামনের অংশ আর পেছনের অংশটাকে দেখো আমি বাদ দিয়ে দিলাম। তারপরে এরকম একটা পিলারের সাহায্যে খুব সুন্দর করে ঝাঁকানাকা করে খোসাগুলোকে ছুলে বাদ দিতে হবে। তো আমি এখানে পিলার দিয়ে করছি, তোমরা তোমাদের সুবিধা মতো ছুরি, কাঁচি, বটি যেটা দিয়ে তোমাদের সুবিধা হয় সেইটা দিয়ে খুব সুন্দর করে ঝাঁকানাকা করে খোসাগুলোকে এইভাবে ছুলে নেবে। তো সমস্ত বিটের খোসাগুলোকে খুব সুন্দর করে ঝাঁকানাকা করে আমি ছুলে নেব, আর খোসাগুলোকে কিন্তু অবশ্যই বাদ দিতে হবে। তারপরে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবারে বিটগুলোকে খুব সুন্দর করে একদম ঝিরিমিরি করে কুচিয়ে নিতে হবে। সবগুলো বিটকে এরকম একটা ছুরির সাহায্যে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে নেব। মানে আলু ভাজার সময় আমরা আলুটাকে যেভাবে ঝিরিমিরি ঝিরিমিরি করে লম্বা লম্বা করে কুচিয়ে নিই, ঠিক সেইভাবে আমি বিটটাকে একটা ছুরির সাহায্যে খুব সুন্দর করে ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু গ্রেটার দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে কুচিয়ে নিতে পারো, তাতেও কিন্তু বিটের এই রেসিপিটার দুর্দান্ত স্বাদ হবে। তো সমস্ত বিটগুলোকে দেখো এইভাবে আমি একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে লম্বা লম্বা করে সরু সরু করে একদম কুচিয়ে নিয়েছি। তারপর একটি পাত্রে জল নিয়েছি, সেই জলের মধ্যে বিটগুলোকে দেবো। তারপরে আবারও খুব সুন্দর করে বিটগুলোকে ধুয়ে নিতে হবে। ঝিরিমিরি করে কেটে নেওয়া বিটগুলোকে জলের মধ্যে ধুয়ে জল থেকে এইভাবে জলটাকে ঝরিয়ে একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিলাম। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজকে আগে থেকে খুব সুন্দর করে ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, আর 10 থেকে 12 কোয়া রসুনকে শিলনোড়ায় থেতো করে রেখেছি। রসুনটা আমি পরে ব্যবহার করব, এখন আমি পেঁয়াজটাকে বিটের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। লবণ যেন বেশি না হয়ে যায়, লবণ বেশি হয়ে গেলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। তো স্বাদ অনুসারে লবণ দিয়ে দিতে হবে। আর হাফ চামচের মতো আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার এই সমস্ত কিছুকে খুব সুন্দর করে হাত দিয়ে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মেখে নিতে হবে, মানে ম্যারিনেট করে নিতে হবে। খুব ভালোভাবে মাখা হয়ে গেলে 5 মিনিটের জন্য এটাকে কিন্তু ঢাকনা বন্ধ করে রেখে দিতে হবে। এতে বিটটা বেশ সুন্দর নরম হয়ে যাবে, আর যখন ভাজবে বিটগুলো দেখবে একদমই ভেঙে যাবে না, একদম গোটা গোটাই থাকবে আর খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। তো দেখো 5 মিনিটের জন্য আমি ঢাকনা বন্ধ করে একটা সাইডে রেখে দিলাম। এখন আমি তোমাদের 5 মিনিট পরে দেখাচ্ছি বিটটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। নুন হলুদ দিয়ে এইভাবে যদি একটু মেখে রাখা যায় বিটটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। এবারে চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইতে আমি দিয়ে দিলাম 4 চামচের মতো সাদা তেল।
এইবারে তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। আর দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে ফোড়ন। তারপরে দেখো যে রসুনগুলোকে আমি থেতো করে রেখেছিলাম 10 থেকে 12 কোয়া রসুন, সে রসুনের থেতো করা রসুনটা দিয়ে দিলাম। আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছুকে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে ভেজে নিতে হবে। রসুনটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে বিটগুলোকে। তো দেখো 5 মিনিট কিন্তু বিটটাকে অবশ্যই এইভাবে ম্যারিনেট করে রেখে দেবে, তাহলে বিটটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে। আর ভাজতে ভাজতে দেখবে বিটটা একদমই ভেঙে যাবে না, খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে, অথচ বিটগুলো একদম গোটা গোটা থাকবে। তারপরে সমস্ত কিছুকে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে সমস্ত কিছুর সঙ্গে এইভাবে মিশিয়ে নিতে হবে। বিটটাকে সমস্ত কিছুর সঙ্গে খুব সুন্দর করে গোটানাটা গোটানাটা করে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে বিটটাকে একটু ধামাচাপা দিতে হবে, <laughs> মানে ঢাকনা বন্ধ করে 3 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। এখন আমি তোমাদের 3 মিনিট পরে দেখাচ্ছি। ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে আবারও বিটটাকে একটু সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে, না হলে তলা দিয়ে কিন্তু পুড়ে যেতে পারে। সেই জন্য 3 মিনিট পরে ঢাকনা খুলে অবশ্যই কিন্তু বিটটাকে একটু ঘোটানাটা করে নেবে। তারপর আবারও 3 মিনিটের জন্য ধামাচাপা দেবো, মানে ঢাকনা বন্ধ করে বিটটাকে রান্না করে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিট একদম ঢাকনা বন্ধ করে বিটটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তোমরা দেখেই বুঝতে পারছো, দেখো বিটটা কিন্তু একদমই ভেঙে যায়নি, একদম গোটা গোটা অবস্থায় আছে, অথচ বিটটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। বিট ভাজা কিন্তু একদমই রেডি। নামানোর আগে দিয়ে দেবো সামান্য একটু চিনি, মানে স্বাদ অনুসারে একটু চিনি দিয়ে দিতে হবে, খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই, বিট কিন্তু এমনি মিষ্টি মিষ্টি খেতে হয়। তো সামান্য একটু চিনি দিয়ে দিলে কি হয়, রুটি পরোটার সঙ্গে খেতে বেশ ভালো লাগে, গরম গরম ভাতের সঙ্গেও দুর্দান্ত লাগে। চিনিটাকে দিয়ে মিনিট খানেক খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়ামে রেখে দেখো বিটটাকে খুব ভালোভাবে একটু শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। বিট ভাজা একদমই রেডি হয়ে গেছে। এইবার একটি প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুগণ, আজকের এই বিট ভাজা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে আগে তোমার কাছে পৌঁছে যায়। আর এই সহজ সুন্দর রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগলে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। বিট ভাজা দেখো একটি প্লেটে আমি নামিয়ে নিয়েছি, আর কতটা ইয়ামি দেখতে হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি সুন্দর, যাকে বলে রুটি পরোটা গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।